নমস্কার, BBCP ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি টেট পরীক্ষার প্রস্তুতির জন্য শিশুর বিকাশ সম্পর্কিত আলোচনা। আটচল্লিশ দাগ থেকে সাতান্ন দাগ পর্যন্ত আলোচনা করব, আপনারা দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আটচল্লিশের দাগে পিয়াজের নৈতিক বিকাশের অটোনমি পর্যায় জ্ঞানমূলক বিকাশের যৌক্তিক সক্রিয়তার স্তরের সঙ্গে যুক্ত। সির দাগে সঠিক উত্তর, আটচল্লিশের দাগে সি এর দাগ। উনপঞ্চাশের দাগে রজার্স এর মতে সেলফ বা স্বয়ং কয়টি ভাগে বিভক্ত? এর দাগে সঠিক উত্তর দুইটি ভাগে বিভক্ত। কোহলবার্গ নৈতিক বিকাশকে কটি পর্যায়ে ভাগ করেছেন? বিয়ের দাগ সঠিক উত্তর তিনটি পর্যায়ে ভাগ করেছেন। একান্ন দাগে নৈতিক আচরণ শিখনের কৌশলগুলি হল উপরের সবগুলি, অর্থাৎ চেষ্টা ও ভ্রান্তির মাধ্যমে শিখন, প্রত্যক্ষ শিক্ষাদান, একাত্মবোধের মাধ্যমে শিক্ষা। একান্ন দাগে ডি এর দাগ। বাহান্ন দাগে কোহলবার্গের নৈতিক বিকাশের ক্রম পর্যায়গুলি হল প্রাক প্রথাগত পর্যায়, প্রথাগত পর্যায়, উত্তর প্রথাগত পর্যায়। উত্তর বলতে পরের, পরের প্রথাগত। তিপ্পান্ন দাগে নৈতিক বিকাশের কোনটি গুরুত্বপূর্ণ বিষয় নয়? না অনুশীলন, অনুশীলন গুরুত্বপূর্ণ বিষয় নয়। চুয়ান্ন দাগে কোহলবার্গের মতে নৈতিক বিকাশের প্রতিটি পর্যায়কে একাধিক স্তরে ভাগ করা যায়, যেমন প্রাক প্রথাগত পর্যায়, প্রথাগত পর্যায় এবং উত্তর প্রথাগত পর্যায়কে দুটি করে স্তরে ভাগ করা যায়। পঞ্চান্ন দাগে কোহলবার্গের নৈতিক বিকাশের বিভিন্ন স্তরের মধ্যে নিচের কোনটি প্রাসঙ্গিক নয়? ডি এর দাগ সঠিক উত্তর অনুকরণ। ছাপান্ন দাগে নিচের কোন বিকাশের বিকাশ অপেক্ষাকৃত বিলম্বে ঘটে? নৈতিক বিকাশ অপেক্ষাকৃত বিলম্বে ঘটে। ছাপান্ন দাগে ডি এর দাগ সঠিক উত্তর। সাতান্ন দাগে কোন বিকাশের প্রেক্ষিতে ব্যক্তিদের এ টাইপ এবং বি টাইপে ভালো হয়? না নৈতিক বিকাশ।
এবারে রিক্যাপ হচ্ছে আটচল্লিশের দাগে সি এর দাগ, উনপঞ্চাশের দাগে এর দাগ, পঞ্চাশের দাগে বি এর দাগ, একান্নর দাগে ডি এর দাগ, বাহান্নর দাগে এর দাগ, তিপান্নর দাগে ডির দাগ, চুয়ান্নর দাগে ডির দাগ, পঞ্চান্নর দাগে ডির দাগ, ছাপান্নর দাগে ডির দাগ, সাতান্নর দাগে ডি দাগ। এখনকার মতো আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।